একুশে জুলাইকে কেন্দ্র করে প্রস্তুতি সভা শুরু করলেন তৃণমূল কংগ্রেসের যুব নেতা রাজা ঘোষের নেতৃত্বে। উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের বিবেকানন্দ মোড়ে অবস্থিত শহর তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস প্রাঙ্গণে শহর তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি রাজা ঘোষের উদ্যোগে একুশে জুলাইকে কেন্দ্র করে ছয় জুলাইতে বাইক ও মশাল র্যালির আয়োজন করা হয়েছে। কালিয়াগঞ্জের পরমানন্দ স্কুলের পাশে সামনের ময়দান থেকে জমায়েত হয়ে কালিয়াগঞ্জ শহর পরিক্রমা করে পার্টি অফিস প্রাঙ্গণে সমাপ্তি করা হবে। কালিয়াগঞ্জের সতেরোটি ওয়ার্ডের যুব কমিটির সভাপতি এবং সম্পাদকদের নিয়ে প্রস্তুতি সভার আয়োজন করা হয়। সভার শেষে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সবাইকে জগন্নাথ ধামের একটি করে প্রসাদের প্যাকেটও তুলে দেওয়া হয়।
আজকে আপনারা সকলেই জানি আমাদের সামনে একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলো। এর জন্য কালিয়াগঞ্জ শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে ওয়ার্ড সভাপতি ও বুথ সভাপতিদের নিয়ে একটি সভা হলো। আমাদের উদ্দেশ্য একুশে জুলাইকে কেন্দ্র করে আগামী দিনে একুশে জুলাই সারা মাস ব্যাপী আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি নিয়ে আলোচনা হলো। আমাদের সামনে আমাদের এই একুশে জুলাই নিয়ে প্রতি মাসে জুলাই মাস জুড়ে আমাদের যুবদের আমাদের পথসভা, আমাদের সভা এবং একুশে জুলাই সর্বোপরি আমরা এখান থেকে কালিয়াগঞ্জ শহর থেকে প্রচুর পরিমাণে যুবদেরকে যেন ধর্মতলায় নিয়ে যেতে পারি, আমাদের এই উদ্দেশ্যে আজকে সভা। এবং আগামীকাল আপনারা সকলে জানেন রথযাত্রা, সেই রথযাত্রা উপলক্ষে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকার থেকে জগন্নাথের যে প্রসাদ, সেই প্রসাদ বিতরণ করা হলো আমাদের যুবর বুথ সভাপতি ও ওয়ার্ড সভাপতিদের মাঝে।
কবে কবে কি কি কর্মসূচি রয়েছে আপনাদের?
আমাদের সামনে ছয়ই জুলাই এই সভাতে আমাদের ঠিক হলো যে ছয়ই জুলাই আমাদের আমরা একটি বাইক র্যালি ও মশাল মিছিল আয়োজন করেছি। মানে আমাদের এই প্রস্তাব গৃহীত হলো আমাদের এই সভা থেকে, সকলের সহমত নিয়ে আমরা আগামী ছয়ই জুলাই যুবদের পক্ষ থেকে কালিয়াগঞ্জ শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে একটি বাইক র্যালি ও মশাল মিছিলের আয়োজন করা হয়। পূর্ণমানন্দ সেই স্কুল থেকে শুরু হয়ে সুকান্ত মোড়, ডাকবাংলা রোড, মহেন্দ্রগঞ্জ হয়ে আমাদের এই দলীয় অফিসে এসে সেই মিছিল সমাপ্ত হয়।
কিরকম টার্গেট রয়েছে আপনাদের?
টার্গেট তো অনেক রয়েছে, দেখা যাক যুবদরা কেমন করে কি সাহারা দেয়, সাড়া দেয়।
বাইরের থেকে কেউ আসবে গেস্ট?
বাইরের থেকে আমাদের নেতৃত্বরা আসার কথা রয়েছে, তাদেরকে আমরা অনুরোধ করব এই মিছিলে যেন তারাও এসে অংশগ্রহণ করেন এবং একুশে জুলাইয়ের যে চিন্তাধারা, সেই চিন্তাধারাকে আমরা গোটা কালিয়াগঞ্জ প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে এবং বুথস্তরীয় ধরে ছড়িয়ে দেওয়ার জন্যই আমাদের তো এখান থেকে প্রায় হাজার নালে দু হাজার আমরা কালিয়াগঞ্জ শহর থেকে শুধু যুবরা আমরা টার্গেট নিচ্ছি যে এইবার আমাদের প্রতিবারই যায়, কিন্তু এইবার আরও বেশি করে আমরা আমরা চেষ্টা করব যেন একুশে জুলাই আমরা নিয়ে যেতে পারি, কারণ আমাদের লক্ষ্য সামনে দু হাজার ছাব্বিশ।
আপনার নাম, কোন পদে রয়েছেন আপনি?
raha Ghosh, যুব সভাপতি, কালিয়াগঞ্জ শহর।